হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, আমি মুরগির ট্যাং রানতাছি সকাল উঠতে। মুরগির ট্যাং, বৃষ্টি বাইরে অনেক বৃষ্টি, আর এর মধ্যে চুলার ভিতরে রানতাছি মুরগির ট্যাং। একটু গোস্ত মুস্ত আছে, বৃষ্টি আইলেই কইব বলে আমার একটু গোস্ত রাইন্দা দাও। ফ্রিজে যেটা আছিল হেটাই রাইন্দা দিছি। অন কইতেছে তাড়াতাড়ি পেটো খিদা লাগছে, ভাত দেও। যে রান্দা হয়ে গেছে, ভাত লয়ে বইলাম, খাইতে হইছি। আমি ট্যাং লইছি একটা, আর একটা পাখনা লইছি, লেবু, ডাইল, যে ডাইল রাঁধছি। তারপরে দুপুরে রাঁধছিলাম বুটের ডাইল দিয়া গরুর গোস্ত আর আলু ভাজি। আমার শ্বশুরে খাওন দিছি মেয়েদি। বিয়ালে চা ছাড়া হইতই না আমরার এই ঘরো, চা বানাইতেই হইব। এই যে চা বানাইতাছি গরুর দুধ দিয়া, আমাদের গাভীর দুধ, খাঁটি গরুর দুধ। আমরা চাইরজনের লেগে চা বানাইতেছি, না সরি, চাইরজন না, তিনজনের লেগে বানাইতেছি। চা খাইবো, চা খায়া কইবো বলে এইটা দেও, হেটা দেও। এই তো ফাইনালি আমার চা হয়ে গেছে। এখন আরেকজন আয়া পড়ছে, এটার লেগে চাইরজনের লেগে দিছি চা। চা বানাইলে যেন কোনতে মানুষ আয়া পড়ে, এটা কওন যায় না। সকালে বানাইলেও আইবো, বিকালে বানাইলেও আইবো। তারপরে কইতেছে বুট খাইবো, বিকালে বুট বাগার দিছিলাম। ওই যে ছোলা বুট মুড়ি মাইখা খাইবো, মুড়ি দা খাইবো, মন চাইতেছে। ওই যে মুড়ি মাখছি, আমার মুড়ি মাখা বলে অনেক মজা। তো তুমি মাখো, তোমার হাতের মুড়ি মাখা অনেক মজা। খাইতাছে আর কইতাছে, এটা কি ভিডিও বানায়, কের লাগে বানায় এটা ভিডিও, হুদু হুদি ভিডিও বানা, তোর খায়া কাম নাই, কের ভিডিও বানাছে। যে আমার বইন আইছে, আমার বইনও খাইতাছে। মুড়ি টুড়ি খায়া গেলাম, আঁশের বাচ্চা আনছে কিছু, আঁশের বাচ্চা খাবার দিতে। এই তো আঁশের বাচ্চা আজকা মনে হয় 2 দিন হইছে আনছে। আঁশের বাচ্চারে বুডার করতেছে, বুডারের ভিতরে ছাইড়া দিছে আঁশের বাচ্চা। তারপরে কইতেছে পরের দিন দুপুরের বেলা ভাত খাইবো আবার, খাওন আর খাওন। কি রান্না করছো? তো মুরগির গোস্ত রাঁধছি আর আলু দেয়া মাছের মাথা দিয়ে মসি রাঁধছি। কার বাসায় কি কয় তা কইতারি না, আমরা এদিক দেখো মসি। ভাত খাইতে দিলাম, বোম্বাই মরিচ দিয়া খাইতেছে। আমরার গাছের তো বোম্বাই মরিচ আনছে, বোম্বাই মরিচ দিয়া খাইতেছে। আবার একটু গরুর গোস্ত আছিল, গরুর গোস্ত দিয়া দিছি, আগে খায়া তারপরে হেঁটে দিয়া খাইবো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন।